যদি আপনার কাছে টাকা পয়সা না থাকে, শুধুমাত্র একটা মোবাইল ফোন থাকে, মোবাইল ফোন না মানে আমি বলতে চাইছি স্মার্টফোন, আর আপনি যদি ইউটিউবে আসতে চান তো আপনি এখনই ভ্লগিং শুরু করে দিন। কিন্তু ভ্লগিং করবেন তো কী ধরনের ভ্লগিং করবেন? আপনি বলতেই পারেন যে আপনি লাইফস্টাইল দেওয়া পছন্দ করেন না, আপনি কোথাও বেড়াতে যান না, তো ভ্লগিংটা কী করে করব? আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে এরকম দশটি ভ্লগিং নিচের কথা বলবো, যার থেকে আপনারা যে কোনো একটা বেছে নিতে পারেন আর তার উপর ভ্লগিং স্টার্ট করে দিতে পারেন। আপনি কম্পিটিশনও কম পাবেন আর লোকে আপনার ভিডিওটা দেখবেও। নমস্কার, আমি তরিত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Creator Guide Tips. আপনারা প্রায় সকলেই জানেন যে এই চ্যানেলে আমি আপনাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সম্বন্ধে টিপস এবং ইনফরমেশান দিয়ে থাকি। তাই আর দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথম যে নিচটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো স্ট্রিট ফুড ভ্লগস। আপনি যদি ফুডি হন এবং নতুন নতুন খাবার ইনভেন্ট করতে চান তো আপনি এই ধরনের ভিডিও বানাতে পারেন। আপনি ভারতে থাকেন বা বাংলাদেশে, বিভিন্ন রাজ্যে বা বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। এগুলো প্রিপারেশান দেখলে মুখে জল এসে যায়। যেমন ধরুন কলকাতার বা ঢাকার বিভিন্ন রাস্তায় বিভিন্ন রকম খাবার পাওয়া যায়, আপনি এগুলোর ভিডিও করতে পারেন। এই ধরনের খাবার যারা বিক্রি করছে তাদের কাছে যান, সেই খাবার খান, তার প্রিপারেশানটা দেখুন এবং সেই খাবার সম্বন্ধে একটা ডেসক্রিপশান দিন। এটা একটা খুব ভালো ভ্লগিং, লোকে প্রচুর দেখে। দ্বিতীয় যে নিচ সেটা হলো মার্কেট ভ্লগস। ভারত বা বাংলাদেশে প্রচুর মার্কেট আছে, যেমন কলকাতার new market, Bagri market, Chandni market, ঢাকায় Dhaka new market, China market, Dhaka university market. এইসব মার্কেটগুলোতে কোথায় কি পাওয়া যায়, কোন জিনিস কোন দোকানে প্রসিদ্ধ বা কোন দোকানে সস্তায় পাওয়া যায়, কোন দোকানে কত ডিসকাউন্ট দিচ্ছে বা কোথায় পাইকারি পাওয়া যায় বা কোথায় খুচরো পাওয়া যায়, এই সম্বন্ধে আপনি যদি দর্শককে জানাতে পারেন তো দেখবেন যে আপনার দর্শক সংখ্যা প্রচুর বেড়ে যাবে। এছাড়াও এর একটি প্লাস পয়েন্ট আছে, সেটা হলো আপনি যখন একটু বড় হয়ে যাবেন তখন দেখবেন যে বিভিন্ন দোকান থেকে আপনাকে ডাকছে যে তাদের হয়ে একটু প্রচার করে দেওয়ার জন্যে। আপনি ইজিলি প্রতিটা দোকান থেকে পাঁচ দশ হাজার টাকা ইনকাম করে নিতেই পারেন। এবার আসি পরের নিচে। আপনি যদি পেট লাভার হন, আপনার যদি কোনো পোষ্য থাকে তো তার সঙ্গে আপনার যে ডেলি শিডিউল আছে তার উপর ব্লগ বানাতে পারেন। আপনার সঙ্গে আপনার যে পেট ডগ বা পেট ক্যাট বা যে কোনো ধরনের পেট অ্যানিম্যালের যে বন্ডিং আছে সেটা যদি আপনি তুলে ধরতে পারেন তো সেটা খুব ভালো একটা ভ্লগ হবে। এই ধরনের ভিডিওগুলো প্রচুর লোক দেখে। আমার কাছে কোনো পেট অ্যানিম্যাল নেই, কিন্তু আমি এই ধরনের ভিডিওগুলো খুব দেখি। আপনি যদি একা ঘুরতে ভালোবাসেন এবং খুব অল্প পয়সায়, তাহলে আপনি এর উপর ব্লগ বানান। এটাকে আমি বলবো অ্যাফোর্ডেবল সোলো ট্রাভেল। বহু লোক এই ধরনের ভিডিও দেখে, বিশেষ করে যারা বেড়াতে চায় এবং কম পয়সায় তারা তো দেখেই, আর যারা বেড়াতে চায় না তারাও দেখে যে লোক কম পয়সায় কোথায় কোথায় ঘুরছে।
এর পরের নিচটা হলো, ধরুন আপনার বাড়িতে কোনো বাচ্চা আছে, আপনি প্রায়ই তার জন্য কোনো না কোনো খেলনা নিয়ে আসেন, তো এর ওপর আপনি ভিডিও বানাতে পারেন। ধরুন বাচ্চার নাম নয়ন, আপনি এইভাবে শুরু করতে পারেন যে দেখুন আজ বাজার থেকে নয়নের জন্য আমি এই খেলনাটা নিয়ে এলাম। আর বাচ্চা যদি খুবই অ্যাক্টিভ হয় তো তার ওপরও ভিডিও বানাতে পারেন। এই ধরনের ভিডিও খুব চলে। এর পরের নিচ হলো আনএক্সপ্লোর্ড ইন্টারন্যাশনাল ব্লগস। এটা একটু খরচ সাপেক্ষ। দেশে এবং বিদেশে অ্যাকচুয়ালি সারা পৃথিবীতে এমন বহু জায়গা আছে যেখানকার ভিডিও আজ অবধি হয়নি, সেখানকার ভিডিও তুলতে পারেন। যেখানে এখনও এক্সপ্লোর হয়নি সেখানটা খুব সস্তা হয়, কারণ ট্যুরিস্ট যেখানে পা দেয়নি সেখানে খুব স্বাভাবিক কারণেই সব কিছু সস্তা হবেই। আপনি আনএক্সপ্লোর জায়গায় যান, আপনার জার্নির ভিডিও করুন। আপনি আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি যে এই ধরনের ভিডিও দর্শকরা ভীষণভাবে দেখে। পরের যে নিচ সেটা হলো ফিটনেস ব্লগস। এটা জরুরি নয় যে আপনাকে জিম যেতেই হবে বা আপনাকে জিমের ওয়ার্ক আউটের ভিডিও করতে হবে। আপনি বাড়িতে যে ফ্রি হ্যান্ড করেন তার ভিডিও করতে পারেন, যোগা করলে তার ভিডিও করতে পারেন, আপনার প্রতিদিনের ফিটনেসের ওপর যে রুটিন আছে সেটার ভিডিও করতে পারেন। আপনি কাউকে শেখাবেন না, আপনি শুধু আপনার ডেলি ফিটনেসের ওপর ব্লগ বানাবেন। এই ধরনের ফিটনেস ব্লগিংগুলোর কম্পিটিশান খুব কম এবং ভালো ভিউজও পাওয়া যায়। এর পরের নিচটা হলো রেল ব্লগিং বা ট্রেন ব্লগিং। কলকাতা থেকে দিল্লি বা কলকাতা থেকে গোয়া কোন কোন ট্রেন যাচ্ছে, সেই ট্রেনগুলোতে কী কী সুবিধা পাওয়া যায়, কী কী ধরনের কম্পার্টমেন্ট আছে, ট্রেনের খাবার কী রকমের, বসার জায়গা কতটা আরামদায়ক, এই ধরনের ইনফরমেশান দিয়ে ব্লগ বানাতে পারেন। ভারতে বা বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে কত ট্রেন যাচ্ছে, এই ট্রেনগুলোর ওপর যদি ব্লগ করতে পারেন তো খুব ভালো হবে। পরবর্তী নিচ হলো বিল্ডিং ব্লগ। বিভিন্ন জায়গায় যে ফ্ল্যাট তৈরি হচ্ছে বা বাড়ি বা বাংলো তৈরি হচ্ছে তার ডিজাইনটা কেমন হচ্ছে, ইন্টেরিয়ার ডেকোরেশন কেমন আছে, কী ধরনের ফার্নিচার ইউজ করা যায়, এই বিষয়গুলোর উপর ব্লগ বানাতে পারেন। এগুলোর ওপর চ্যানেল খুব কম আছে। এখানেও আপনার চ্যানেল বড় হয়ে গেলে দেখবেন বিল্ডাররা আপনাকে ডেকে বলবে প্রচার করে দেওয়ার জন্য, এখান থেকেও আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। লাস্ট যে নিচটার কথা বলবো সেটা হলো চ্যালেঞ্জ ব্লগ। আপনি যে কোনো চ্যালেঞ্জ করতে পারেন, আপনি তিন চারজন বন্ধু মিলে চ্যালেঞ্জ শো করতে পারেন, অথবা মার্কেটে গিয়ে সাধারণ লোককে চ্যালেঞ্জ করতে পারেন যে এত মিনিটের মধ্যে বার্গার খেতে হবে বা এই সময়ের মধ্যে এতগুলো ফুচকা খেতে হবে। মানে আপনি যে কোনো রকমের চ্যালেঞ্জ করতে পারেন, শুধুমাত্র সেগুলো ছাড়া যেগুলোতে শারীরিক বা মানসিক ক্ষতি হতে পারে। এই চ্যালেঞ্জ ব্লগিংগুলো আজকাল খুব চলছে। আজ আপনাদের কাছে এই দশটি ব্লগিং আইডিয়ার কথা বললাম। এর মধ্যে থেকে যে কোনো একটা আইডিয়া নিয়ে আপনারা ব্লগিং শুরু করে দিতে পারেন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, শেয়ার বা কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের একটা ভিডিওতে। নমস্কার।